তো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, দুধ চা, আর এদিকে দুধটা জাল দিচ্ছি। কালকে দুধটা ছিল তো সেটাই জাল দিয়ে রাখছি আর কি। তো এই যে দুধ চা করছি, একটু আদা দিয়ে দিয়েছি থেতো করে। মা ওদিকে বাসন মাজছে, বাবা এবার বাজার যাবে। চা ঠান্ডা হয়ে যাবে। তো এই যে আমারও চা, স্মাইলি কাপ, দীপকের এই কাপটা খুব পছন্দ হয়েছে।
নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 8:45। হ্যাঁ, 8:45 বাজে। আজকে হলো রোববার, 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। তো এদিকে কাজকর্ম তো করতেই হবে, শেষ আর শুরু। তো এখানে পালং শাক বসিয়ে দিই। তো কাঁচা ধোয়া সব হয়ে গেছে, মেলে দিয়েছি। বছরের শেষ আর শুরু, কাজ তোমায় করতেই হবে। সংসারের কাজ কখনো ফেলে রাখা যায় না, তো করতেই হবে। তো ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু যা ঠান্ডা পড়েছে, দেখা যাক। দীপক যদি কোথাও যায় তো যাবো, অবশ্যই যাবো, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো নিচে যাওয়া যাক, রান্না বান্না করি।
তো এখানে পালং শাক রান্না করছি। এই রেসিপিটা তোমাদেরকে আলাদাভাবে শেয়ার করব। এটা দারুণ লাগে খেতে, রুটি দিয়ে বিশেষ করে খুব ভালো লাগে। দীপকের দাদার তো ভীষণ প্রিয় এটা। আর এদিকে বাবাকে বলেছি আজকে কাটা মাছ আনো, কালকে মাংস খাবো, তাই জন্য বাবা কাটা মাছ এনেছে। তো এই যে টিফিন নিয়ে নিয়েছি, রুটি, পালং শাকের তরকারি আর মিষ্টি। শেষ দিনটাও মিষ্টি খেয়ে নিই।
বাবা আজকে কালবোস মাছ এনেছে, তো সেই কালবোস মাছ ফুলকপি, বেগুন, আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে পাতলা ঝোল করেছি। এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এদিকে ওই যে ডাল, আলু সবজি দিয়ে করেছি, তার মধ্যে তাতানের মাছটা ভিজিয়ে রেখেছি, আর এই পালং শাকের তরকারি করেছি। এবার ঘর মুছবো, বাসন সব মাজা হয়ে গেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি বর্তির বিলে। বৌদি আছে, বৌদির মেয়ে আছে, এখানে দাদা আছে। তো বর্তির বিলে এসেছি, পাশে থেকেও আসিনি, তাও এসে গেছি।
এটা কে রোমা? এটা কে?
পাশেই বাড়ি, তাও চলে এসেছি, কোনোদিনও আসিনি দেখতে।
এটা কে? দিদি,
বেশ ভালো লাগছে। এবার এখান থেকে আমরা যাব, কোথায় যাব?
তোমার বাপের বাড়ি দিয়ে দেব।
বাবা, আমার বাপের বাড়ি এলাকায় পার্ক হচ্ছে, এখনো যায়নি, তো ওখানে যাব। চলো দেখতে থাকো।
ওই যে ওই যে ওই দেখ, ওই যে ওই খালের পোলটা।
একদম।
কোনখানে? ওই যে ওই যে এই যে এই দেখ, এই যে এই সোজাসুজি দেখ, ওই যে দেখতে পাচ্ছিস এরকম রেলিং টানা আছে, ওই যে ওইটা।
দিদি চল, দিদি চল।
তো আমরা চলে এসেছি দেবপুকুরে। এই পার্কটা নতুন হয়েছে, তো এখানে চলে এসেছি। তো চলো, হেভি সুন্দর। ওই যে বোটিং হচ্ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া না।
পেপের ছবি ভালো করে তোলো, পেপের ছবি।
ওই যে বোটিং হচ্ছে।
এই ছেলে কিন্তু খুব আনন্দ করছে।
ওর বাড়ির বাইরে গেলেই আনন্দ।
আমার ফোনে চার্জ নেই, আমি কিছু
মাম্মা মাম্মা স্লাইডটা চড়ে আসি, চলো না।
এখন না মামা, আমি বলেছি স্লিপ চললে তোমার ইয়ে হবে।
কি হবে? চলো না চড়ি।
কথাটা তুমি স্লিপ চললে না প্যান্টটা ছিঁড়ে যাবে।
তাই স্লিপ করছেন না।
ভিতরে যাবি না, ভিতরে যাবি না, বকছে।
পার্কটা বেশ ভালোই, সবে সবে হয়েছে। এইদিকে জলের কাজ হবে শুনছিলাম। এদিকটা বেশ জলের আর কি কি রাইডিং করবে আর কি জায়গাটা দারুণ লাগছে। অনেকে পিকনিকও করছে, ওই যে পিকনিক স্পটও আছে। কি করছো? ও ভাবছে এটা আসল। এই যে
এই মাম্মা,
এই যে টাইগার, এই যে টাইগার, এই যে হ্যাঁ কত বড় এলিফ্যান্ট।
মাম্মা এনে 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 এদিকে আয়, এদিকে আয়। এত তুত্তু তুত্তু করিস কেন? চল ওই হাতিটার সাথে চলবি যা।
এটা এখানে দাঁড়া।
হাতিটা আছে ওখানে, মাংকি আছে, পান্ডা।
এটা মানে ওই মিকি মাউসের ওই জাম্পিংটা হবে, ফোলাবে এটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ওই যে ময়ূর নাগরদোল্লা।
এই যে বাইসনটা এত মানে রাইড করলে কি ডেঞ্জার, বাবা রে বাবা।
হ্যাঁ, মাথা ঘুরে যায়। গেমিং সেকশন আছে ওদিকে, পিকনিক স্পট।
বলে মাংসের খরচা উঠবে না আমাদের।
কি সুন্দর ফুলের বাগান দেখো, কত রকমের ফুল। ওদিকেও দেখছি, দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর ফুল। এই দেখো কত গোলাপ, কত কালারের গোলাপ, কি দারুণ দারুণ গোলাপ ফুল। তাতান ওই যে তাতান ওদিকে গেছে।
আরে না, তুমি পাশে বসে তাহলেই হবে। করেছি।
কি হলো, চলছে না তো?
ওইখানে বলতে হবে গিয়ে।
কত করে টিকিট তাও তো জানো না।
এই ছেলেকে কি এই সাইডটা দেবো দাঁড় করিয়ে?
না না ঠিক আছে,
মানে ওই ধারে চুপ করে বসে রয়েছে, ঘাপটি মেরে বসে।
টাটা। এই যে এটাতেই ওঠো, এটাতেই ওঠো, দল বেঁধে থাকো এক জায়গায়। না না এক জায়গায় থাকুক তাহলেই ভালো। বসে পড়ো, বসে পড়ো। টাটা। আরেকটা দিদি হয়ে গেল, যা আটকে গেছে।
তুই বাচ্চাটাকে ওদিকে দিয়ে, বাচ্চাটাকে ওদিকে দিয়ে না, একে ওদিকে দিয়ে।
না না ঠিক আছে বৌদি, ঠিক আছে।
আমার ধরে থাকবি ভাইকে। ছোট বাচ্চাদের জন্য না খুব ইয়ে হয়ে যায় না। এই যে এটা যখন ঘোরে না, হ্যাঁ ছেলে জায়গা মতো বসে নড়াচড়া করে।
এই যখন ঘুরছে ওইদিকে কিন্তু সরে যাচ্ছে ও।
তুই এখানে বসে আছি আর তাতান ওই যে গাড়ি চলছে। তো আমরা এখানে বসে আছি আর দাদা দীপক ওদিকে কথা বলছে।
আচ্ছা, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর লাইকও করো অবশ্যই, বেশি বেশি করে লাইক করো, কমেন্টস করো।
ওই যে গাড়ি চড়া কমপ্লিট, এবার বাড়ি যেতে হবে। তার আগে কিছু সবজি কেনার আছে, সবজি কিনে নিয়ে তারপর বাড়ি যাব। এখন সিলেক্ট করা হচ্ছে স্ন্যাক্সে কি খাবে।
স্টার্টার
চা তো অবশ্যই খাবো, তো এখন সিলেক্ট করা হচ্ছে কে কি খাবে।
পকোড়া আছে, আর কি আছে? ভেজ পকোড়া 8 piece, fish fry,
মনোযোগ দিয়ে দেখছি। চল। আরে এই যে তাতান,
chilli baby corn,
কেমন লাগলো গাড়ি চড়ে?
mushroom, veg Manchurian.
হ্যাঁ,
এই ভেজ পকোড়া খাবে তো?
দিদির
এই দাঁড়াও।
ভেজ পকোড়া না, ভেজ পকোড়া না।
সাথে ভালো লেগেছে। তো এই যে নিয়ে এসেছি, আসার সময় মা বলে দিয়েছিল আনতে, তাই জন্য নিয়ে এসেছি। আজকে এটা খাবো, সবার জন্য একটা করে আনা হয়েছে। বাবা এটা বাবাকে এটাকে দেবো না, এটা কি মুসি না কি বলে সেই জিনিস।
না।
ওই যে আমাদের পাঁচজনের পাঁচটা আনা হয়েছে, তাতানকেও দেওয়া হবে। তাতান যদিও একটুই খাবে, ও খায় না, গোটা খেতে পারে না। আর এখানে আছে বাটারস্কচ পেস্ট্রি, ওটা বাবার জন্য। দাঁড়াও খোল না রে, বাটারস্কচ পেস্ট্রি এটা। আরে
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে তোমার 5:30 সময় বাড়ি, তখন ঘড়িতে কটা বাজে? হ্যাঁ 5:20। তখন বাড়ি ঢুকে গেছি। এবার হাত মুখ ধুয়েছি, এবার ফ্রেশ হবো, জামা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো মুখে এখনও আইলাইনার রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো এবার একটু চাটা খাই, 6টা বাজে। তো এসেই তাতানকে পেস্ট্রি দিয়ে দিয়েছি। তাতান ওইটা কি ওটা খাওয়া শুরু হয়েছে, একটুখানি খেয়েছে, তারপর আর খাইনি, তো ওটা রেখে দিয়েছি, পরে খাওয়া যাবে। তো চলো চাটা খাই। কালকে ফ্রাইড রাইস হবে, তাই জন্য ওই মটরশুঁটি, এখানে বিনস, ক্যাপসিকাম, গাজর সব এনেছি। তো এখানে চা বসিয়েছি।
তো এই যে আজকে এবছরের শেষ রাতের খাবার, তো এই যে কাটা মাছ আর মা এনেছিল মালপোয়া, সেই দিয়ে আজকে খাবো, আর শাকের তরকারি।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দীপক আর দাদার পিকনিক ছিল, ওরা দোকানে করেছে, ওরা বাড়ি এসছে তখন কটা বাজে, 11:30, এখন 12টা বাজতে যায়। তো তাতান অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, আজকে সারাদিন তো ঘুমোয়নি, এই জন্য ঘুমিয়ে পড়েছে, খাইয়ে দাইয়ে দিয়েছি। তো চলো নতুন বছরে পা রাখতে আর কিছুক্ষণের অপেক্ষা। তো যখন তোমরা ব্লগ দেখবে তখন নতুন বছরে পড়েই যাবে অলরেডি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনাই করি। তো চলো আজকে ব্লগটা এইটুখানি থাক, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.